আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, সকল ফ্যান ফলোয়ার এবং আমার সকল সাবস্ক্রাইবার, স্পেশালি ডেসটিনি বিনিয়োগকারী ভাই ও বোনদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমরা দীর্ঘ একটা জার্নি পার করে এখানে আসছি। দীর্ঘ 12টা বছর আমরা দুর্যোগ মোকাবেলা কইরা, হ্যাঁ, আমাদের যে অবস্থানে ইনশাল্লাহ আমরা আসছি, অনেক ভালো অবস্থানে আমরা চলে আসছি, এটা কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকলের প্রাণপ্রিয় গুরুজনাব রফিকুল আমিন বিরতিহীন পরিশ্রম করতে আছেন এবং আমাদের ইঞ্জিনিয়ার শহীদ ভাই সহকারে সেন্ট্রালে আমার অনেক ভাইরা বিরতিহীন পরিশ্রম করতে আছেন। আপনারা অনেকে জানেন ফোনেও এদেরকে ঠিকঠাক মতন পাওয়া যায় না, এত বেশি কাজ করতেছে। তো এটা আমাদের জন্য অনেক সুখবর। তো আমরা হয়রান হওয়ার কোনো দরকার নাই, কারণ আমরা যখন স্যার ভিতরে ছিল তখন ছিলাম আমরা এতিম, এখন কিন্তু আমরা এতিম না আলহামদুলিল্লাহ। আমরা স্যার যখন ভিতরে ছিল তখন ছিলাম আমরা মজলুম, এখন কিন্তু ওই স্বৈরাচার সরকার নাই, এই জন্য আমরা মজলুম না। তবে আমাদের ঠিক হইতে বা হইতে শুরু করতে একটু সময় লাগতেছে। আমি একটা সময় সব একটা কথা বলি যে দিনের কাজ ঘন্টায় করা যায় না, দিনের কাজ হাফ বেলা হইলেও লাগে। তো আমরা যেহেতু ইনশাল্লাহ আমাদের লক্ষ্য উদ্দেশ্য সঠিক, আমাদের একনিষ্ঠতা সঠিক, আমাদের বিশ্বাস সঠিক, আমাদের অ্যাকশন সঠিক, সব কিছু সঠিক সঠিক সঠিক, আমাদের অনেক কিছু আছে সঠিক, যে সঠিকগুলো দিয়ে ইনশাল্লাহ আমরা একটা পর্যায়ে চলে আসছি। তারা ধারাবাহিকতা দেখেন, আমাদের একটা দল জন্ম নিয়েছে আমাদের ঘর থেকে, এটা একটা বিশাল বিষয়। কারণ আপনার ফ্যামিলি থেকে তখনই প্রতিনিধি জন্ম নেয় যখন আপনার ফ্যামিলির ফাউন্ডেশন, ব্যাকগ্রাউন্ড সব মিলিয়ে একটা অবস্থান তৈরি হয়। ঠিক ডেসটিনি ফ্যামিলি থেকে একটা দল জন্ম নিয়েছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওনা। তো স্যার একটা সময় আমাদেরকে জেলে বসে বসে বলতো এবং হাসপাতালে থেকেও স্যার থেকে শুনছি যে স্যার আমাদের জন্য বৃহৎ পরিকল্পনা নিয়ে আগাইতে আছেন। তো এই বৃহৎ পরিকল্পনারই একটা অংশ আমাদের জন্য একটা দল উপহার দেওয়া। এখন আরো কিছু উপহার আছে, তার চাইতেও বড় বড় উপহার, সেটার জন্য কিন্তু স্যার কাজ করতেছে। আর প্রতিবন্ধকতা আমাদের আছে, আমাদের অনেক বড় ফ্যামিলি, ফ্যামিলির ভিতরে কিছু ভুল বোঝাবুঝি থাকবে, এটা আপনার আমার ঘরেও আছে, আপনার আমার ভাই বোনদের ভিতরেও আছে, আপনার আমার প্রতিষ্ঠানের ভিতরেও আছে, এগুলো কোনো বিষয় না। কিন্তু সর্বশেষ কথা হলো যে দিন শেষে আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি কিনা, এটাতে কোনো ভুল আছে কিনা। ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, এটাতে কোনো সন্দেহ নাই। তো মাঝখান দিয়ে আমরা কিন্তু অনেকে অনেক সময় হয়রান হই যে কোনো তথ্য পাই না, কোনো উপাত্ত পাই না, টাকা পয়সা দেওয়ার জন্য কি করতেছে। হ্যাঁ, এটা আমাদের মূল বিষয়। এখন আমরা কিন্তু একটা জায়গাতে সবসময় আটকানি এখনো আছি, যেটা আমাদের মানুষের যে বিনিয়োগের টাকাগুলোর সর্বশেষ সমাধানটা কি। তো এটার জন্য কিন্তু স্যার বিরতিহীন পরিশ্রম করতে আছে। অনেকে কমেন্টে এসে অনেকভাবে লেখেন, ভাই আগে টাকা দেন তারপরে কথা বলেন। এখন কথা না বললে তো এতটুকু জানতেন না ভাই আপনারা। তো এই জন্য কথাই বলতেছি আর ওটার জন্য কাজও চলতেছে। স্যারের যতটুকু যোগ্যতা আছে, ক্যাপাসিটি আছে, ক্যাপাবল আছে, স্যার আমাদের কমিটি আছে, এখন কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ইনশাল্লাহ প্রোগ্রাম চলতেছে। তো আমরা এটা নিয়ে কোনো চিন্তার দরকার নেই। আমরা আমাদের বিশ্বাস, আমাদের ধৈর্য, আমাদের কর্ম, আমাদের যে অ্যাকশন, সেটাতে আমরা ঠিক থাকবো ইনশাল্লাহ। আমরা স্যারের সাথে লাইগে আছি, লাইগা থাকবো। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে ইনশাল্লাহ সর্বোচ্চটুকু ভূমিকা রাখবো। আমাদের একত্রতা আমাদের অনেক বড় সম্পদ, আমাদের এই ধৈর্য আমাদের অনেক বড় সম্পদ, আমাদের এই অতীতের ত্যাগ আমাদের অনেক বড় সম্পদ। আমাদের এই ইজ্জত হারাইছি, কলঙ্কিত হয়েছি, উপহাস হয়েছি, এগুলো আমাদের অনেক বড় সম্পদ। কারণ যেই গাছ পচে এই গাছ থেকে আবার গাছ উঠে, যেই বীজ পচে এই বীজ থেকে আবার পচে উঠে, গাছ উঠে। যেইখানে নোংরা আবর্জনা হয়, হ্যাঁ, পচা গলা থাকে, ডাস্টবিন থাকে, সেখানের মাটি উর্বর হয়। তো আমরা আমাদের ফ্যামিলিটাকে হ্যাঁ অনেক কলঙ্কিত করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে যারাই করছে, কিন্তু আমরা ওই জায়গাতে ধৈর্য ধরছি। এই কারণে ধৈর্যের ফল এত বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে, সেটা কোনো সন্দেহ নাই, সন্দেহ রাখার দরকারও নাই। হ্যাঁ, আমাদের ডেস্টিনির বিনিয়োগকারীদের আমাদের সকলের আগে, সবার আগে একটাই চাওয়া, আমাদের মানুষের ধার দেনাগুলো পরিশোধ হওয়া। এটা হয়ে গেলে আমাদের আর বড় টেনশন নাই, আর সমস্যাও নাই। তো এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ আশা করি সমস্যা সমাধান হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত স্যার বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন মিডিয়াতে যাইয়া স্যার সঠিক তথ্য উপাত্ত যে সংবাদগুলো এখন দিচ্ছে বা যেই তথ্যগুলো দিচ্ছে, যেই কথাগুলো বলছে, হ্যাঁ, এগুলা একদম এখন আর এগুলা কিন্তু লুকায়িত না, এগুলা কিন্তু গুঞ্জুত্তা না, এগুলা কিন্তু প্রকাশ্যে। তাইলে হার্ট কেমন, তার যদি ভিতরে যদি সততা আদর্শ না থাকতো তাহলে কিন্তু এরকম পরিষ্কারভাবে এরকমভাবে লাইভে এসে টকশোতে এই কথাগুলো বলতে পারত না। তাহলে আপনাদের আমাদের বোঝা উচিত যে ওনার হার্ট কত পরিষ্কার, ওনার ভিতরে আদর্শ কি পরিমাণ আছে, ওনার নীতি নৈতিকতার প্রমাণ কিন্তু উনি এই 12 বছর জেল খাটার পরও ওনার সাবলীলতা দেখা উনি বুঝতে পারবেন যে না, স্যার আসলেই সঠিক। না হলে ওনার চেহারায় কিন্তু এটা বোঝা যেত যে হ্যাঁ, এত দুর্যোগ এখনো কিন্তু ওনার উপরে প্রচন্ড আক্রমণ বিভিন্ন দিক থেকে আসে আর আসবেই। আমি একটা কথা বলি, ফল গাছে সবাই ইডা দেয় ফিডা দেয়, অন্য গাছে দেয় না। মান্দার গাছে কেউ ইডা ফিডা দেয় না। তো রফিকুল আমিন যেই মানের, ওনার উপরে আক্রমণও আসবে এই মানের। আবার আমরা তার সাথে যারা আছি আমাদের উপরেও কিন্তু এই ধরনের আক্রমণ আসবে। কিন্তু স্যার যেভাবে ধৈর্যের সাথে মোকাবেলা করতে আছে, ধৈর্য ধারণ করতে আছে, কাজে জবাব দিতে চাইতে আছে, ঠিক আমরাও ধৈর্য ধারণ করব এবং কাজের মধ্যে জবাব দেবো ইনশাআল্লাহ। তো আমরা যারা ডেস্টিনি বিনিয়োগকারী, আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতে আছে। আর সবার আগে ইনশাআল্লাহ আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে ধার দেনাগুলা মুক্ত করে দেয়, এই সমস্যাটা সমাধান করে দেয়। ইনশাআল্লাহ আমরা অচিরেই ভালো কিছু শুনতে পারবো, সেই অপেক্ষা থাকবো সবাই। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।